আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বাদ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালামের পর আজ আমরা ধারাবাহিক যে সাপ্তাহিক প্রশ্ন উত্তর রয়েছে তাতে আমরা 10টি প্রশ্ন উত্তর দেব। পর্ব নম্বর 91 আমাদের প্রশ্ন উত্তরের। প্রথম প্রশ্ন আমাদের এক ভাই প্রশ্ন করছেন, বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কারো দ্বারা কারামত প্রকাশ পেলে সে কিভাবে বুঝবে এটা কারামত নাকি জাদুর প্রভাব? জাদুর প্রভাব বলতে মনে হচ্ছে যে ওই ব্যক্তিকে কেউ জাদু করেছে, যদি এমনটা বুঝেন তো এটা ভুল। আর যদি তার পক্ষ থেকে জাদু, সে জাদুকর কি না এটা সে তো নিজেই বুঝবে যে সে কি জাদুকর, হ্যাঁ, নাকি সে ভালো মানুষ। আর তারপরে কারামত মানে হচ্ছে সম্মানিত করা। কারমা একরমত থেকে কারামা মানে সম্মানিত করা, মানে আল্লাহ সম্মানিত করেছেন কোনো আল্লাহর নেক বান্দাকে। তো আল্লাহর নেক বান্দা হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে সে মুওয়াহিদ, তৌহিদ প্রতিষ্ঠাকারী হবে, তার আকীদায় যেন কোনো রকমের বড় শিরক ছোট শিরক না থাকে, সেই ব্যক্তি মুত্তাবে সুন্নাহ, সুন্নতের অনুসারী হবে, সে বেদাতি যেন না হয়, সে কাবিরা গুনাহাতে যেন জড়িত না থাকে, নাহলে সে ফাসিক, তাকে কি করে আল্লাহ সম্মানিত করতে পারেন? তাহলে সে নিজেই বুঝবে যে আমি কি তৌহিদ সুন্নাহর অনুসারী, বা যার কারামত আমরা জানতে পারছি, হয়তো কখনো বুঝতে পারছি বা দেখতে পাচ্ছি, সে কি কোরআন সুন্নাহর অনুসারী, সাহাবায়ে কেরামদের অনুসারী, সালাফ সালেহিন অনুসারী, নাকি সে বেদাতি, শিরক বেদাতে লিপ্ত রয়েছে, সে কি প্রকাশ্য কোনো কাবিরা গুনাহে জড়িত রয়েছে? তাহলে সেটি কারামত নয়, সেটি আল্লাহর পক্ষ থেকে কখনো কখনো ইস্তেদরাজ ছাড়ও হতে পারে। আর যদি সে একেবারে অসৎ লোক হয়, বিভিন্ন শিরকি কর্মকাণ্ডে জড়িত, তাহলে আমরা বলবো সে যদি অসাধারণ কিছু তার হাতে প্রকাশ পায় তাহলে সে জাদুকর। জাদুর প্রভাব বলবে না, সে জাদুকর, সে সাহের, জি, তার ইমান ইসলাম নেই, সাহের কাফের। আর একবার কারামত প্রকাশ পেলে কি ভবিষ্যতে আবার কারামত প্রকাশ পাওয়ার সম্ভাবনা আছে নাকি না, এমন কোনো নিশ্চয়তা নেই। জীবনে একটি কারামত হতে পারে, আবার কারো নাও হতে পারে। কারামত আল্লাহ সম্মানিত যদি না করে, অসাধারণ কিছু দেখি, তার মানে এই নয় যে সে আল্লাহর ওলি নয়। প্রত্যেক মুমিনাত আল্লাহর ওলি, সাধারণ ওলি। আর ঈমান ইসলামের ময়দানে, ইহসানের ময়দানে যে যত বেশি অগ্রগামী হতে পারবে সে তত বড় আল্লাহর ওলি। এটি শর্ত। আল্লাযিনা আমানু কানু ইয়াত্তাকুন, ঈমান এবং তাকওয়া যে যত বেশি অগ্রগামী হবে সে তত বড় আল্লাহর ওলি। ওলি হওয়ার জন্য কারামত অসাধারণ কিছু প্রকাশ পাওয়া এটা কোনো শর্ত নয় কারো কাছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে এটি শর্ত নয়। এটা বেদাতীদের কথা, সুফিদের কথা। আর কারামত প্রকাশ পেলে কোনো ব্যক্তি যদি বুঝতে পারে এটা কারামত, তাহলে এটা কারো নিকট প্রকাশ করা উচিত নাকি অনুচিত? যদি সে সত্যিকার আল্লাহর ওলি হয়, আল্লাহ নেক বান্দা, তাহলে বলে বাড়াবে না। মানুষের নজরে চলে আসে, দেখতে পায়, বুঝতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু সে বলে বেড়াবে যে এটি আমার কারামত হয়েছে। কারামত কি বোঝেন? একজন মানুষ মোস্তাজাবুদ দাওয়া, তার দোয়া কবুল হয়ে যাচ্ছে, দোয়া করলে দুবার কবুল হয়ে যাচ্ছে, বা একটি দোয়া করেছে আর খুব দ্রুত তার ফলাফল সে পেয়েছে, সে নিজে অনুভব করে এটি কারামত, আল্লাহ তাকে সম্মানিত করেছে। জি, দোয়ার কবুলিয়াত এটিও আল্লাহর পক্ষ থেকে কারামা। 2 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, একটি মেয়ের মা বাপের একমাত্র কন্যা, তার মা মারা যাওয়ার পরে পিতাকে স্বামী এর বাড়ি নিয়ে এসেছে, কিন্তু মেয়েটির শাশুড়ি আছে এবং শ্বশুর মারা গেছে। শাশুড়ির সাথে কি পিতার বিয়ে দেওয়া যাবে? খুব দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, বিআই আর বিআইনের সম্পর্কে, নন মাহরামের সম্পর্ক, গায়ের মাহরামের সম্পর্ক, তার সাথে বিবাহ জায়েজ। শাশুড়ি হচ্ছে বিধবা, স্বামীহারা, আর তার বাবা হচ্ছে স্ত্রীহারা, সুতরাং বিয়ে বসতে পারে। আর একজন মানুষ একাধিক বিয়ে করতে পারে। যদি আপনার মা বেঁচেও থাকতো আর যদি আপনার শাশুড়িকে আপনার বাবা বিয়ে করতে চাইতো, জায়েজ, কোনো অসুবিধা নেই। 3 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম আসসালাম, আমি বাংলাদেশ থেকে বলছি। আমার প্রশ্ন হলো, এলম অর্জন করতে গেলেই বা বেশি বেশি কোরআন পড়তে গেলেই খারাপ ওয়াসওয়াসার সৃষ্টি হয়, তার মানে আপনার পেছনে শয়তান লেগেছে, শয়তানকে সুযোগ দেবেন না। ওয়াসওয়াসা থেকে বাঁচার দোয়া আছে থাকলে বলবেন, আল্লাহর কাছে আশ্রয় কামনা করবেন, নিজের ভাষায় করবেন বুঝে, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, আমাকে শয়তানের অনিষ্ট থেকে হেফাজত করো। আর যদি আপনি আরবি ভাষা বলতে চান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। জি, কোরআনে কারীমে যে এই দোয়াগুলি রয়েছে ইস্তিয়াদা আশ্রয় গ্রহণ করার। আর যখনই দেখবেন যে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে বা গাফেল করে দিচ্ছে, তখন আরও বেশি মুজাহাদা করবেন, আপনি চেষ্টা চালাবেন, আরও বেশি কোরআন তেলাওয়াত করবেন, আরও বেশি জিকির আজকার করবেন, আরও বেশি ভালো চলার চেষ্টা করবেন। জি, কোনো সুযোগ শয়তানকে দেবেন না। নতুন নতুন হেদায়েত হলে এমনটা করে শয়তান, দেখবেন এই তো হাতছাড়া হয়ে গেল, হ্যাঁ একে তো জাহান্নামে নিতে পারলাম, এ তো জান্নাতের রাস্তায় ধরে নিল, তখন খুব চেষ্টা করে। কিন্তু যখন চেষ্টা করে সে পরাজিত হয়ে যায়, দেখে আর পারলাম না, তখন আপনার পেছনে আর সে সময় নষ্ট করবে না, যাদেরকে সহজে পারবে তাদের পেছনে সময় লাগাবে। এটি হচ্ছে দুনিয়ার রীতিনীতি, এটি শয়তানের ক্ষেত্রে। জি, 4 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালামুল্লাহ, একটা কোরবানিতে কতজন মৃত ব্যক্তির নাম দেওয়া যায় জানার উপর? শুধু মৃতের নামে কোরবানি করা সুন্নত নয়, অনেকের কাছে বেদাত, সুন্নত পরিপন্থী, এতে কোনো সন্দেহ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামগণ শুধু মৃতের নামে, এই কোরবানিটি মরা ব্যক্তির নামে, অমুক ব্যক্তির নামে মারা গেছেন বা এই কয়েকজন মৃত ব্যক্তির নামে, এমনটা কেউ করেননি, সুন্নত না। জায়েজ কিনা? একদল বলছে জায়েজ, আরেক দল বলছে জায়েজ নয়। যদি জায়েজ হয়, যারা বলেছেন জায়েজ, তাদের একটি দল বলছেন যে আপনি মাইয়েতের পক্ষ থেকে কোরবানি করেছেন তাকে নেকি পৌঁছানোর জন্য, তো সেটা সাদকার মাধ্যমে হবে। সাদকা করলে আপনি কেন কোরবানি গোস্ত খাবেন? তাহলে কোরবানি গোস্ত পুরো গরিব মিসকিনকে দান করে দেবেন। এটি হচ্ছে আপনার দিনের এহতিয়াত, অধিক সতর্কতা। যদি মাইয়েতের নামে কোরবানি করেন, তার চাইতে ভালো হচ্ছে সুন্নতি তরিকায় আপনি কোরবানি করবেন আপনার নামে, আপনার পক্ষ থেকে, আর আপনার পরিবারে যারা সদস্য রয়েছে জীবিত তাদের পক্ষ থেকে, স্ত্রী ছেলে মেয়ে, আর তার সাথে মৃত আপনজন প্রিয়জনদেরকে সামিল করবেন। তারা শত শত হইতে পারে, সেখানে হোসেন রহমাল্লাহ বলছেন তারা শতাধিক হইতে পারে, অসুবিধা নেই, হাজার হাজার হয়ে যাবে। পুরো উম্মতের মোমেন মোমেনা যারা দুনিয়াতে ঈমান অবস্থায় চলে গেছে, আল্লাহ তাদেরকে আমি সামিল করছি আমার এই কোরবানিতে। ফজলুল্লাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের নেকি দিতে নেকির অভাব নেই আল্লাহ রাব্বুল কাছে। আপনি নিয়ত করুন।
5 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাতুল্লাহ, একটা প্রশ্ন, কাজা রোজার ফিরিয়া কি রমজান মাসেই দিতে হয় নাকি যে কোনো সময় দেওয়া যায়? কাজা রোজা যদি এমন ব্যক্তির কাজা হয় যে ব্যক্তি স্থায়ী রোগী, তার জন্য ফিদিয়া রয়েছে, কিন্তু এমনি অস্থায়ী রোগী পরে ভালো হয়ে যাবে, তাহলে তার কাজাই করতে হবে। জি, রোজা যে ব্যক্তি স্থায়ীভাবে রাখতে পারছে না, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু, যার পক্ষে রোজা রাখা সম্ভবই না, অত্যন্ত বৃদ্ধ হয়ে গেছে বা স্থায়ী রোগী, হয় একেবারে বয়োবিরুদ্ধ আর না হলে স্থায়ী রোগী, রমজানের শুরুতে পুরো রমজানে দিয়ে দেন সেটা ভালো। যদি প্রতিদিনেরটা দেন, প্রতিদিনে 1.5 কেজি করে খাবার, খাদ্যদ্রব্য চাউল, সেটাও ভালো। প্রতিদিন একজন মিসকিনের খাবার তার বাড়িতে দিয়ে দেন, সেটা ভালো। আপনার বাড়িতে এসে লাঞ্ছিত খেয়ে যাবে, এটা পছন্দনীয় কাজ না। তার ছেলে মেয়েরা খেতে পাচ্ছে না হয়তো, আর সে ভালো ভালো খাবার আপনার বাড়িতে খেতে আসবে, এই তরিকাটা আমাদের দেশীয় তরিকা ভালো না, করবেন না এমনটা। এতে আপনি কষ্ট দিচ্ছেন তাকে। আরও তাকে দিয়ে দেন, ভালো খাবার দেবেন, সেটা নিয়ে গিয়ে তার ছেলে মেয়েকে সাথে নিয়ে খাবে। অথবা রমজানের ভিতরে দিয়ে দেন, রমজানের শেষেও দিতে পারেন, কিন্তু বিলম্ব করবেন না, এক্ষেত্রে লেট করবেন না, কারণ আপনার উপর সেই আমের ফিদিয়া ফরজ হয়ে আছে। ফরজ যথাসাধ্য যত তাড়াতাড়ি সম্ভব আদায় করে দেন, অথবা আপনার প্রিয়জন হয়তো সেই ব্যক্তি নিজে দিতে পারছেন না, আপনি হয়তো ছেলে হিসাবে বা মেয়ে হিসাবে আবার বাবা মায়ের পক্ষ থেকে দিচ্ছেন, তো সেটা যত তাড়াতাড়ি ফিদিয়া দিয়ে দেওয়া সম্ভব দিয়ে দেবেন। 6 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাতুল্লাহ, আমি সিঙ্গাপুর থেকে বলছি, কেউ যদি বলে তার ছোট ছেলে বা তার মেয়ে জন্ম নেওয়ার পরে তার ধন সম্পদ বাড়ছে, সে গায়েব জানলো কি করে? হ্যাঁ, এইরকম কথা হচ্ছে অনুমান ভিত্তিক কথা। ইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, আল্লাহ বলছেন যে মানুষের ধারণা, হ্যাঁ, এটা সত্যের ধারে কাছে নয়। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আসল অবস্থা জানছেন। তো এমনি ধন সম্পদ দিচ্ছে না, এই ছেলের ওসিলাতের মাধ্যমে দিচ্ছেন আল্লাহ, এর হ্যাঁ এই যে দুনিয়া এসছে তার মাধ্যমে রিজিক দিচ্ছেন। এগুলি কথা নিজের পক্ষ থেকে আমার দেশের মানুষরা বলে থাকে, এগুলোর কোনো সত্যতা নেই এবং আপনার আমার জানার কোনো ক্ষমতা নেই। বরং আলহামদুলিল্লাহ আমার এই ছেলেটি অথবা মেয়েটি যখন থেকে দুনিয়াতে এসেছে তখন থেকে আল্লাহ আমার রিজিক বরকত দিয়েছেন, কিন্তু এই ছেলেটির মাধ্যমে পেয়েছি বা তখন থেকে বাড়ছে, এই ধরনের কথাবার্তা তার কারণে বাড়ছে, এটা কি করে জানলেন আপনি? তার ছোট ছেলের রাশি ভালো, তাই তার ছোট ছেলে জন্ম নেওয়ার পর ধন সম্পদ বাড়ছে। রাশি সম্পর্কে এসব বিশ্বাস করা, এইসব ইসলাম বিরোধী বিশ্বাস, এসব হারাম বিশ্বাস। কিসের রাশি ফাঁসি, এসব কিচ্ছু না ইসলামে, ইসলাম বিরোধী কথা, এগুলো অমুসলিমদের কথা।
এই ধারণাটা কুসংস্কার, শুধু কুসংস্কার না, এগুলো শিরকি কুফরি কথা। জি, আত্তালা আল গাইব, আল্লাহ বলছেন সে কি গায়েব উকি মেরে দেখেছে? আমি তাখাজার এন্দার রহমানে আহদা, নাকি আল্লাহ তার সাথে ওয়াদা প্রতিশ্রুতি করেছে যে অমুক ছেলে আসলে তার ওসিলাতে তোমাকে দেব। আল্লাহ হেদায়েত দান করুন। 7 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ রহমতুল্লাহ, বলছি কোরআন বুঝে বুঝে পড়লে বিশেষ ফজিলত আছে, তেমনি হাদিস পড়লেও কি বিশেষ কোনো ফজিলত আছে জ্ঞান অর্জন ছাড়া? না, জ্ঞান অর্জন করছেন হাদিস পড়ে সেই জন্য ফজিলত আছে, কিন্তু হাদিসের তেলাওয়াত এবাদত নয় যে হাদিস পাঠ করছি কোরআন তেলাওয়াতের মতো, তাতে আল মোতাআব্বাদ বিত তেলাওয়া এই বৈশিষ্ট্য, তেলাওয়াতই হচ্ছে এবাদত। এটি একমাত্র কোরআনে কারিমের সংজ্ঞাই রয়েছে, কোরআনে কারিমের বৈশিষ্ট্য, এটি অন্য কোনো ইসলামিক বই পুস্তক বা হাদিসের বৈশিষ্ট্য নয়। তবে জ্ঞান চর্চা করলে সব রয়েছে, পরে ফজিলতের কাজ এলেম শিখা। 8 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আমার প্রশ্ন হচ্ছে, অনেক মসজিদের ইমাম ফজরের ফরজ নামাজে হাত তুলে দোয়ায়ে কুনুত পড়ে, এটা কি ঠিক? শেখ আশা করি উত্তর দিয়ে উপকৃত করবেন, জাযাকাল্লাহ খায়ের। যদি সাময়িক পড়ে সেটা কোনোতে নাজেলা, কোনোতে নাজেলা মানে মুসলিম উম্মার ওপর দেশে অথবা অন্য কোনো মুসলিম দেশে বা মুসলিম যেখানে বসবাস করে অমুসলিম দেশে হোক না কেন বালা মুসিবত নেমে এসেছে, সেই জন্য বালা মুসিবত দূর করার জন্য মুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলমিনের এই পরীক্ষা থেকে অথবা বিপদ আপদ থেকে জুলুম থেকে রক্ষা কামনার জন্য আল্লাহর কাছে এবং কাফেরদের জালেমদের ধ্বংসের জন্য দোয়া করা, এই হচ্ছে কুনুতের নাজেল। কুনুতের নাজেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস করেছেন দীর্ঘ, যখন 70 জন সাহাবাই কেরামকে কাফেররা ধোকা দিয়ে গিয়ে নিয়ে গিয়ে গাদ্দারি করে হত্যা করেছিল। এরকম সাময়িক কিছু দিনের জন্য করা যায়, গোটা বছর ধরে করা যাবে না। আর ফজরে যে কুনুত পড়ে এটা কেরালায় করে শাফেঈরা, এইরকম মালয়েশিয়া, ইন্দোনেশিয়া যেসব দেশগুলিতে শাফি মযহাবের অনুসারী রয়েছে তারা পড়ে, তারা মনে করে ফজরে কুনুত পড়া সুন্নত বেতরের মতো, এটি সুন্নত নয়, বরং এটি বিদাত, এটি সুন্নতের খেলাফ কাজ। আর সাফি মযহাবের এটি ভুল ফতোয়া। জি। 9 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বলছেন, আমার প্রশ্ন, 10ই জিলহজ হজের আনুষ্ঠানিক 5টি কাজ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি 10 তারিখে কাজগুলো সেদিন না করে 11 জিলহজে করলে গোনা হবে কি? সেই দিনে কমের পক্ষে আপনি প্রাথমিক হালাল হয়ে যাবেন, অর্থাৎ পাথর মেরে নেবেন বড় জামারাকে 7টি, আর তারপরে মাথা মন্ডন করে নেবেন। আর কোরবানির টাকা পয়সা ব্যাংকে যদি জমা করে দিয়ে থাকেন, কোনো বিশ্বস্ত ব্যক্তিকে দিয়ে থাকেন, আপনার কাজ শেষ হয়েছে। কোরবানি আগে হইলেও পরে হইলেও দেখার বিষয় না।
এর মধ্যে প্রাথমিক হালাল হয়ে যাবেন। তারপরে আপনার কাজ বাকি থাকছে বাইতুল্লাহর তওয়াফ করা আর সাফা মারওয়া সাই করা, কোরবানি করা। এগুলি 10 তারিখ করাই উত্তম। যদি 10 তারিখে না করতে পারেন 11 তারিখে করেন, 12ই করেন, 13 করেন, আইয়ামে তাশরিকের মধ্যেই কোরবানি হতে হবে। 13 তারিখের পরে আর কোরবানি হবে না। 13 তারিখ পরে ওই 4 দিন কোরবানি চলবে, এটা হচ্ছে সহিহ মত। হানাফি মাযহাবে 3 দিন চলবে, 12 তারিখ পর্যন্ত, কিন্তু সেটি হাদিস বিরোধী ফতুয়া। তাহলে 4 দিনের মধ্যে আপনার কোরবানি হতে পারে, সেটা বাড়ির কোরবানি হোক অথবা হজের তামাত্তুর কোরবানি হোক, হাদির কোরবানি হোক। আর আপনার যে বাইতুল্লাহর তওয়াফ, হেফাজা করা ফরজ তওয়াফ আর সাফা মারওয়া সাই, যার মাধ্যমে আপনি ফাইনাল পূর্ণ হালাল হবেন, সেটি 10 তারিখ করে হচ্ছে শ্রেয় উত্তম। আর যদি 11, 12, 13-তে করেন তো জায়েজ, তারপরে বিলম্ব করবেন না। আল্লাহু আলাম। 10 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমাদের এলাকায় আহলে হাদিস আন্দোলন নিয়ন্ত্রিত একটি মসজিদের সেক্রেটারি, যিনি একটি কলেজের শিক্ষক, জেনারেল শিক্ষিত, তিনি বলছেন যে হানাফি ইমামের পেছনে সালাত নাজায়েজ, এই ফতোয়া তিনি দিয়ে থাকেন। সে কারণে 4 ওয়াক্ত সালাত আহলে হাদিস মসজিদ এবং 1 ওয়াক্ত সালাত বাড়িতে আদায় করেন তিনি। প্রথম কথা, তিনি বলেছেন জেনারেল শিক্ষিত, তার এই ফতোয়া দেওয়া তার জন্য গুনার কাজ, কাবিরা গুনার কাজ। একজন জেনারেল শিক্ষিত লোক মুফতি সেজে যে ফতোয়া দেবে, এটি তার জন্য হারাম, জায়েজ নয়। তাকে বলবো ইত্তাকিল, আল্লাহকে ভয় করুন, না হলে হাসরের মাঠে ফেসে যাবেন। জি, দু চার হরফ পড়ে বাংলা পড়ে মুফতি সাজা, এটি মোটেই জায়েজ নয়। আর হানাফি ইমামের পিছনে যদিও সে বড় শিরক না করে সালাত পড়া জায়েজ নয়, এটি বাড়াবাড়ি ফতোয়া, চরমপন্থা, প্রান্তিকতা, জায়েজ নয়। প্রান্তিকতা বর্জনীয় সর্বক্ষেত্রে। মযহাবের অন্ধ তকলিদ যেমন জায়েজ নয়, হারাম, তেমনি কেউ মযহাবের অনুসরণ করলে হানাফির পিছনে Namaz হবে না, শাফির পিছনে তাহলে হবে না, মালিকি হাম্বলির পিছনে হবে না। এই ফতোয়া হচ্ছে গুমরাহি। কিন্তু হ্যাঁ, বড় শিরক যদি করে হানাফি মযহাবের নামে, শাফি মযহাবের নামে, শাফি বেরেলভি কেরালায় আছে, হ্যাঁ, তা আপনার তামিলনাড়ে আছে, দক্ষিণ ভারতে আছে, হ্যাঁ, কর্ণাটকে আছে, মাজার পূজা করে, নিজেকে শাফি বলে। সুফি বড় শিরকি আকিদা বিশ্বাসী ধরেন যেসব দেশে আছে, কিন্তু তারা শাফি মযহাবের দাবিদার বা মালিকি মযহাবের দাবিদার। আফ্রিকাতে মাজার পূজারি আছে যারা মালিক মযহাবের দাবিদার, তারা আসলে তো মালিকই নয়, আসলে তারা শাফি নয়, হানাফিও নয়, জি, তারা বড় শিরকারী, শুধু তাদের পিছনে সালাত হবে না। যতক্ষণ বড় শিরক কুফরি নেই ততক্ষণ সালাত হবে। জি।
2 নম্বর কথা বলছেন, অপ্রয়োজনে যেখানে সেখানে মসজিদ তৈরি করে বাড়ে। মসজিদের যদি প্রয়োজন না থাকে তো যেখানে সেখানে মসজিদ তৈরি করা ভালো নয়। তাই মসজিদের যদি প্রয়োজন থাকে, যে কোরআন সুন্নাহ অনুসারী রয়েছে আর তাদেরকে সহিহ সুন্নাহ মোতাবেক বেদাতিরা সালাত পড়তে তাদের মসজিদে বাধা দেয়, তাই না, যদিও সেখানে 10 জন বাস করে পরিবার নিয়ে, সেখানে একটি মসজিদ হওয়া উচিত। জি, তবে যেন সেখানে মসজিদ রক্ষা করা যায়, ফিতনা ফাসাদ সৃষ্টি না হয়। 3 নম্বর, ইমাম মুয়াজ্জিনের বেতন নেয়াকে নাজায়েজ ফতোয়া দিয়ে দীর্ঘদিন যাবৎ একজন মুয়াজ্জিনকে বিনা বেতনে রেখেছিল, যাকে আবার সাদাকাতুল ফিতরা দিত। জাহেল সে, নিজেই ইমামতি করুক, নিজেই মুয়াজ্জিনই করুক, ইমাম মুয়াজ্জিনকে যদি না দেওয়া যায় একটা হাদিসের তর্জমা করে ফতোয়া, এই জাহেল। আপনি দুনিয়ার শিক্ষিত, জানার শিক্ষিত, কিন্তু দিন সম্পর্কে জাহেল, মূর্খ, আপনার এই ফতোয়া দেওয়া জায়েজ নয়। হ্যাঁ, একটা শুধু হাদিসের তর্জমা করে ফতোয়া দেওয়া যাবে না, আরও হাদিস কোরআন সামনে রাখতে হবে। জি, তো আপনি কেন কাউকে বিনা বেতন রাখবেন? আপনি নিজেই বিনা বেতনে আপনি সরকারি চাকরি ছেড়ে দেন, আর তারপরে আপনি কলেজের শিক্ষকতা ছেড়ে দেন, আর ফ্রিতে আজান দিতে লাগেন, ফেরেশতার মতো থাকেন মসজিদে। জি, আল্লাহ হেদায়েত দান করুন। 4 নম্বর, মুকিম অবস্থায় গরুতে 7 ভাগের কোরবানি দেখে নাজায়েজ ফতোয়া, তাদের দু একজন মুরব্বী দিয়েছে, তারা ভুল ফতোয়া দিয়েছে। এটি হচ্ছে বিরল সাজ ফতোয়া। সাজ ফতোয়া, বিরল ফতোয়ার কেউ যদি অনুসরণ করে তাহলে সেই ব্যক্তি গুমরাহ হয়ে যাবে। ভালো করে শুনে রাখেন, সাজ ফতোয়ার অনুসরণ জায়েজ নয়। 5 নম্বর বলছেন তার বিভ্রান্তি যে ঈদের সালাত যারা অতিরিক্ত 6 তকবির আদায় করে সেটাকে বেদাত ফতোয়া দেয় বেড়ায়। না, ভুল কথা। বেশি সহি হচ্ছে 7 5 12 তকবির, কিন্তু 6 তকবিরে কেউ যদি পড়ে, এই তকবিরগুলি এমনি সুন্নাত মুস্তাহাব জায়েজ রয়েছে, যদিও হাদিস কেউ বলেছে সহি, কেউ বলেছে দুর্বল, কিন্তু কথা হচ্ছে যে এমন দুর্বল নয় যে আমল করা যাবে না, এরকম আমল সালাফের যুগে ছিল, কিন্তু এর চাইতে বেশি সহি হচ্ছে 7 5 12 তকবিরে ঈদের সালাত পড়া। 6 নম্বর বলছেন যে যখন তখন মুসলিম ভাইকে মোনাফিক শয়তান অপবাদ দিয়ে থাকে, যদিও পরে ক্ষমা চেয়ে নেয়। আল্লাহ হেদায়েত করুক, যেই ব্যক্তি কোনো মুসলিমকে মোনাফিক বলবে, শয়তান বলে, সে নিজে শয়তান হয়ে যাবে। আর যেই মোনাফিক বলে সে মোনাফিক হয়ে যাবে, যে কাফের বলে সে নিজে কাফের হয়ে যাবে। ফাকাদ বা আবেহি আহাদহমা, একজন দুজন একজন অবশ্যই সে কাফের বা মুনাফিক হয়ে যাবে, শয়তান হয়ে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন এবং আল্লাহ রাব্বুল তাকে সঠিক বুঝ দান করুন। যতটা এলেম আছে ততটা বলার এবং ততটা তাকে জবান লম্বা করার আল্লাহ রাব্বুল সুযোগ দান করুন। আর যতটা জানে তার চাইতে বেশি ফতোয়াবাজি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। না হলে সে নিজে দাল্লুন গোমরা পথভ্রষ্ট, মুদিল্লুন অন্যদেরকে পথভ্রষ্ট করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি তার জন্য, তার হেদায়েতের জন্য, সকল মমিন মোমিনাতের হেদায়েতের জন্য, দিনের উপর ইস্তেকামার জন্য, আর মধ্যম পন্থা অবলম্বনের জন্য আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ সবাইকে যেন আমাদের মধ্যমপন্থী করেন। আর দিন ইসলামী হচ্ছে মধ্যমপন্থা, এবং প্রান্তিকতা থেকে দুই দিকে যে গুমরাহি রয়েছে, এই দুই গুমরাহি থেকে, বাড়াবাড়ি ছাড়াছাড়ি থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান, ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।